বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তেল দিয়ে দিলাম। পার্শে মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করব। পার্শে মাছ আর পালং শাক। পেঁয়াজ কুচি, ঝাল কুচি দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে দিলাম। শাক তো ওই জন্য ধনের গুঁড়া দেবো না, জিরের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু কষিয়ে নেব। টাটকা মাছ, পার্শে মাছ একদম টাটকা, ওই জন্য কষিয়ে নেব। ঝোল গরম হয়ে গেছে, আমি শাকগুলো দিয়ে দেব। মাছগুলো কষিয়ে তুলে রেখেছি, কষানো হয়ে গেছে, তুলে রেখেছি। শর্ট ভিডিও তো সব কিছু দেখানো যায় না ভালোভাবে। এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দেব। ঢেকে দিলাম। ঢাকনা তুলে দিলাম। শাকগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর ঢেকে দেব না। অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এবার এমনি সেদ্ধ হয়ে যাবে। নিয়ে কাঁচা ঝাল, কটা কাঁচা ঝাল সেদ্ধ দিয়ে রাখলাম। সেদ্ধ দেবেন শাকে কাঁচা ঝাল সেদ্ধ মাখায় খেতে খুব মজা লাগে শাক। একটু পরে আমি মাছগুলো দিয়ে দেব। শাক সেদ্ধ হয়ে গেছে, এবার আমি কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। রান্নাটা কেমন হলো কমেন্টে জানাবেন।